আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা কাটিং হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার। তো এই কাপড়টা হচ্ছে কি আমি এই পাড়ের সাথে পাড় ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই তো এখানে নিচে প্রিন্ট আছে করা। তো এইভাবে সমান করে ধরে নিয়ে আমি সুন্দর করে এর সাথে এটা মিলাবো। এটা মিলিয়ে এটার সাথে প্যান্ট, এর সাথে একটার সাথে একটা মিলিয়ে প্যান্ট কাটিং পাজামা কাটবো। তো ভিউয়ার্স আপনারা দেখেন, সুন্দরভাবে দেখলে আপনারা এই প্যান্ট সালোয়ার সহজ নিয়মে কাটতে পারবেন। তো সহজ নিয়মে প্যান্ট কাটিং সালোয়ার কাটতেছি। তো এর জন্য এটা দাগ কাটলাম একটা আমি এই পিন বরাবর, এখান থেকে নিয়ে লম্বা মাপ ধরবো। লম্বা মাপ হইতেছে গিয়া পাজামা লম্বাটা 38 ইঞ্চি লম্বা। এই 38 ইঞ্চি লম্বা একটা দাগ কাটলাম। দাগ কাটার পরে হইতেছে গিয়ে এখানে সমান করে মার্জিন টানবো। এখন সমান করে মার্জিন টানলাম 2.25 ইঞ্চি পরিমাণ রাবারের জন্য। রাবার দাগ টানার পরে এখান থেকে হাই মাপ দেবো। হাই মাপটা হচ্ছে গিয়ে 16.5, তাহলে সেলাইটা কমপ্লিট হবে 15.5। এই হাই দাগ দেওয়ার পরে সমান সমান একটা দাগ কাটলাম। দাগ টানার পর মার্জিন টানার পর এখানে রানের লুজের মাপ দেবো। রানের লুজের মাপ হচ্ছে গিয়ে পাজামার জন্য প্যান্ট কাটিং 16 ইঞ্চি, সে বলছে একটু লুজ দেওয়ার জন্য। তারপরে এখানে 16, এখানে 16 থেকে এখানে 16 ধরে আমি 2.5 ইঞ্চি কম দাগ টানবো, মানে এখান থেকে 2.5 ইঞ্চি কমাই দিব রাবারের জন্য। আর নাহলে রাবার সেলাই করার পরে রাবারটা কুচকে যাবে, কাপড়টা সুন্দর হবে না রাবারটা লাগার ফিনিশিং। তারপরে সমান সমান দাগ দিলাম, উপর থেকে নিয়ে ওই মার্জিনের পর থেকে নিয়ে 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ কাটলাম। তারপর একটু এখানে একটু কোণে করে দিলাম। তারপর প্যান্ট কাটিং এ পাজামার জন্য পাজামার মুড়িটা, এই পাজামার মাপ 13 ইঞ্চি, এরপরে 1 ইঞ্চি বাড়তি সেলাই। এখন হাইট থেকে নিয়ে এই বাড়তি যে একটা দাগ 1 ইঞ্চি দাগ ছিল, এটার একটা পাজামার দাগ কাটবো। এখন পাজামার প্যান্ট কাটিং এ মার্কা হয়েছে। তো এই পাজামার জন্য ওই সাইডে সেলাই হয় না, সেলাই হবে না, কারণ প্রিন্টের জন্য সেলাইটা দিলে সুন্দর হবে না, ওই কারণে এটার সাইডে কাটা হয় না। এটা সহজ নিয়মে প্যান্ট কাটিং পাজামা। তো এখন আমরা প্যান্ট পাজামা কাটিং করব। এই উপর থেকে শুরু করলাম, তারপরে হইতেছে গিয়া এই দাগে দাগে কেটে দিলাম, তারপরে এই দাগে দাগে কাটবো।
তো এখানে একটু বাড়তি রাখা হয়েছিল, এটা কাটলাম। তো নিচে এক্সট্রা কাপড় নাই, তো এক্সট্রা কাপড় না থাকার কারণে এখানে একটা 3.5 ইঞ্চি চড়া পরিমাণ একটা কাপড় কাটবো। 3.5 ইঞ্চি চড়া পরিমাণ একটা কাপড় কাটবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা একটু ভালো লাগে তো চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমাকে জানাবেন। তো মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। এটা হলো সহজ নিয়মে প্যান কাটিং পাজামা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো 3.5 ইঞ্চি একটা চড়া আমি কাপড় নিলাম, 3.5 ইঞ্চি চড়া একটা কাপড় নিলাম, সমান করে একটা দাগ দিলাম, সমান করে একটা দাগ দিয়ে এই প্যান কাটিং এর জন্য একটা এক্সট্রা জোড়া দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। এটা তো প্যান কাটিং পাজামা, তো অনেকে চায় প্যান কাটিং পাজামার ভিতরে কলি দেওয়ার জন্য, কারণ এখানে কলিটা সেট করলে পাজামার লং লাস্টিং হবে, টেকসই হবে, পাজামাটা দেরিতে নষ্ট হবে। তো এই কারণে একটা কলি কাটবে এখন, এটাকে বলে মিনি কলি। তো আপনারা এই প্যান কাটিং পাজামার ভিতরে এই কলিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি প্যান কাটিং পাজামাটা টেকসই হবে। এই কলি কাটলাম। তো আমার প্যান কাটিং পাজামা কাটা শেষ হয়ে গেল এখন। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, তারা আমার ভিডিও দিতে আরো উৎসাহ জাগবে। তো এই প্যান কাটিং পাজামাটা কাটিং শেষ হয়ে গেল। প্যান কাটিং পাজামা তো বিভিন্ন ধরনের হয়, এক একজন এক এক নিয়মে কাটে। তো আপনারা কেমন ধরনের প্যান কাটিং পাজামা চান আপনারা কমেন্টস করে জানাবেন। বিভিন্ন ধরনের প্যান কাটিং পাজামা হয়। তো এরপরে আমরা এক এক ধরনের নতুন আইটেমের প্যান কাটিং পাজামা আপনাদের উপহার দেব। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।